সরকার থাকলে এই আতাউর রহমান বিক্রমপুরীকে গুলি করে মেরে ফেলতাম।
পুলিশ কমিশনার জাহিদুল হাসানের বিরুদ্ধে আল্লামা আতাউর রহমান বিক্রমপুরীকে গুলি করে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। রবিবার এই হুমকির বিষয়ে একাধিক সামাজিক মাধ্যম পোস্টে বিষয়টি তুলে ধরে কয়েকজন ফেসবুক ইনফ্লুয়েন্সার্স। এসব ফেসবুক পোস্টের ফটোকার্ডে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ভারপ্রাপ্ত পুলিশ কমিশনার জাহিদুল হাসানের উদ্ধৃতি তুলে ধরে তারা। সেখানে উল্লেখ করা হয়েছে, যদি রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকত তাহলে এই আতাউর রহমান বিক্রমপুরীকে গুলি করে হত্যা করতেন পুলিশ কমিশনার জাহিদুল হাসান। এ বিষয়ে ফেসবুক ইনফ্লুয়েন্সার্স মীর জাহান এক পোস্টে কমিশনার জাহিদুল হাসানকে উদ্দেশ্য করে বলেন, পুলিশের চরিত্র পাল্টায়নি। রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকলে তিনি আলেমদের উপর গুলি চালাতে পারতেন, কিন্তু এখন পারছেন না। ওই পোস্টে আরও উল্লেখ করা হয়েছে, ইসকনের এজেন্ট হয়ে জাহিদুল হাসান আলেমদের বানিয়ে দিচ্ছেন রয়ের দালাল। এমনকি হিন্দুস্তানের দাসী হাসিনার আমলে আলেম সমাজ এবং রাজনৈতিক দলের কর্মীদের উপর করা মিথ্যা মামলাগুলোকে তিনি সঠিক মনে করছেন বলেও অভিযোগ তোলেন ইনফ্লুয়েন্সার্স মীর জাহান। এছাড়া এক মাদ্রাসার মুহতামিম মাওলানা মোহাম্মদ আব্দুল মুকিতকে বাড়ি থেকে ধরে নিয়ে ১৫ দিন গুম করে রাখার পর ঢাকায় গ্রেফতার দেখিয়ে জঙ্গি মামলা দেয়া হয়েছিল বলেও অভিযোগ করেন এই ইনফ্লুয়েন্সার্স। তবে কখন এই ঘটনাটি ঘটে তা মীর জাহানের ফেসবুক পোস্টে উল্লেখ করা হয়নি। এ নিয়ে আরেক ফেসবুক ইনফ্লুয়েন্সার্স এবং সাবেক সেনা কর্মকর্তা ডেল এইচ খান এক পোস্টে ব্যঙ্গ করে বলেন, ৫ আগস্টের পর পুলিশের পক্ষে আর কাউকেই গুলি করে মারার ক্ষমতা থাকা উচিত নয়। আইন প্রয়োগকারী সংস্থার ক্ষেত্রে মন চাইলেই গুলি করা যে পুলিশের আইনের প্রয়োগ নয়, সে বিষয়ে অবগত রয়েছে সাধারণ মানুষ।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
এ বিষয়ে কথা বলেছেন মেহেদী হাসান নামে এক সামাজিক মাধ্যম ফেসবুক ব্যবহারকারীও। একজন পুলিশ অফিসার কি কোনো নাগরিককে বিচার বহির্ভূত হত্যার হুমকি দিতে পারেন, এমন প্রশ্ন তোলেন মেহেদী হাসান। কেউ অপরাধ করলে শাস্তি পাবে, তবে একজন অপরাধীকেও বিচার ছাড়া পুলিশ হত্যার হুমকি দিতে পারে না বলে উল্লেখ করেন ওই ইনফ্লুয়েন্সার্স। এদিকে এর প্রতিক্রিয়ায় সামাজিক মাধ্যমে এক ভিডিও বার্তা প্রচার করেছেন আতাউর রহমান বিক্রমপুরী। ভিডিও বার্তায় নিজেকে ফ্যাসিস্ট হাসিনার আয়নাঘরের ভিকটিম বলে দাবি করেছেন তিনি।
আমি আতাউর রহমান বিক্রমপুরী, আমি আয়না ঘরের একজন ভিকটিম।
একই সাথে তাকে হত্যাযোগ্য করে তোলার জন্য পুলিশ মিথ্যাচার করেছে বলেও দাবি তোলেন আতাউর।
ভারপ্রাপ্ত কমিশনার জাহিদুল ইসলাম বলেছেন, রাজনৈতিক সরকার থাকলে এই আতাউর রহমান বিক্রমপুরীকে গুলি করে মেরে ফেলতাম।
কথিত জঙ্গি সংগঠনের সদস্য রয়ের এজেন্ট সাব্যস্ত করা কিংবা নির্বাচন বানচালের ষড়যন্ত্রের সাথে আতাউর রহমানের কোনো সম্পৃক্ততা নেই বলে দাবিও করেন তিনি।
একটি কথিত জঙ্গি সংগঠনের সদস্য বানিয়েছে, অথচ এই ধরনের কোনো সংগঠনের সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক।
এছাড়া পুলিশের দায়িত্বশীল একজন কর্মকর্তার কাছ থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের হুমকি পেয়ে নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত বলেও জানান আতাউর।
আমার পরিবারের নিরাপত্তা নিয়ে আমি খুব শঙ্কা বোধ করছি।
তবে এ বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য বাংলা এডিশনের পক্ষ থেকে তার সাথে যোগাযোগের চেষ্টা করা হলে কোনো সাড়া মেলেনি। অন্যদিকে পুলিশ কমিশনার জাহিদুল হাসানের সাথেও একাধিকবার যোগাযোগের চেষ্টা করেছে বাংলা এডিশন টিম। তবে বেশ কয়েকবার চেষ্টার পরেও ওই পুলিশ কমিশনারের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি।